এই আমার আমার করতে গিয়ে আমার উঁচু মাথাটা কখনো ভক্ত চরণে নত করি নাই। ভগবান বললে, এই জগতে যারা নিজেকে বড় মনে করবে তারা কখনো আমার কৃপা পাবে না। কারণ এই জগতে ভক্ত হওয়া অত সোজা নয় বাবা, বৈষ্ণব হওয়া অত সোজা নয় বাবা। মহাপ্রভুর জীবনের আটচল্লিশ বছর বয়স, এই আটচল্লিশকে দুই ভাগে বিভক্ত করা হলো। এক হলো বিধিমার্গ আর একটা হলো রাগমার্গ। প্রথম চব্বিশে প্রভু করলেন বিধিমার্গের কর্ম। তিনি তো দয়াময়, আমাদের জন্য তেমন কিছু লিখে যেতে পারেন না, কিন্তু মহাপ্রভু এই জগৎজীবকে শিক্ষা দেওয়ার জন্য আটখানা শিক্ষা শ্লোক লিখে গেলেন। তার তিন নম্বর শ্লোকে জানায় দিলেন, হে জগজনা, তোমরা যদি ভক্ত হতে চাও, তোমরা যদি বৈষ্ণব হতে চাও, তাহলে সর্বপ্রথমে আমার এই শ্লোকটাকে তোমাদের মান্যতা দিতে হবে। মহাপ্রভু প্রথমে বলে উঠলেন, তৃণাদৌপি শনিশিন তরু রে ও সহিষ্ণুনা অমানেন মানে দেন কীর্তনিয়া সদা। বৈষ্ণব হতে চাও, তাহলে বৈষ্ণবের লক্ষণটা কি? ভগবানে জানায় দিলেন, এই জগতে বৈষ্ণবের লক্ষণ হলো তৃণাদপি। তৃণ শব্দের অর্থ কি বাবা? বা বাবা, তৃণ শব্দের অর্থ হলো ঘাস, যে কোনো ঘাস নয়, দুব্বা ঘাস। দেখবে এই দুব্বা ঘাস হলো এমন একটি ঘাস যা আমাদের সনাতন ধর্মাবলম্বীদের সকল মঙ্গল কর্মে, সকল পূজা বিধিতে দুব্বা ঘাস ছাড়া কিন্তু হয় না। সকল কর্মেই দুব্বা ঘাস প্রয়োজন। তাহলে দেখুন তো, এই মাটিতে যখন এই দুব্বা ঘাসটা জন্মগ্রহণ করে, দেখবেন মাথাটা উঁচু করে জন্মগ্রহণ করে, তাই না বাবা? মাথাটা উঁচু করে জন্ম নেয়। কিন্তু আমাদের মতো যদি কোনো ভক্ত তাকে পদাদলিত করে যায়, দেখবেন মাথাটা নোয়ায়ে দেয়, চলে যাবেন, কিছুক্ষণ পরে আবার মাথাটা তুলে রাখবে। ঠিক তেমনই এই জগতে যারা ভক্ত, তারা সর্বপ্রথমে নিজেকে আগে দৈন্য করবেন, ছোট করবেন। কিন্তু বাবা বলুন তো, আমরা কি জগতে কেউ কারো কাছে ছোট হতে চাই? হ্যাঁ, কেউ যদি একতলা বাড়ি করে, ওর থেকে আমি আরো দুই তলা বেশি করব কিভাবে? প্রতিযোগিতা চলে।
তাহলে কি এই ঘাসের মতো ছোট হতে হবে? বাবা কবি বললেন না, এই জগতে যদি বড় হতে চাও, এই জগতে নিজে যাকে বড় বলে বড় সে নয়, আর লোকে যারে বড় বলে বড় সেই হয়। তাহলে বড় যদি হতে চাও ছোট হও তবে। আগে যদি বড় হতে চান, জগতে বড় তো হবেনই, কিন্তু আগে নিজের এই অহংকারের মাথাটা ভক্ত চরণে না নত করতে পারলে কখনো ভক্ত হওয়া যায় না। আবার কি বললেন? তরুরেব সহিষ্ণু না। বাবা, তরু শব্দের অর্থ হলো বৃক্ষ। ভেবে দেখুন তো, এই বৃক্ষ থেকে আমরা কত কিছু পাই। আমরা ডালপালা, ফল মূল অনেক কিছু পাই, আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, সেটা হলো অক্সিজেন, যা ছাড়া আমরা এক মুহূর্তও বাঁচতে পারবো না। তাহলে দেখুন তো, এই বৃক্ষ থেকে আমরা এত কিছু পাচ্ছি। আচ্ছা, এই বৃক্ষ থেকে আমরা যে এত কিছু পাই, এই বৃক্ষটাকে যখন আমরা কর্তন করি, এই বৃক্ষ কি কখনো প্রতিবাদ করে? হ্যাঁ, এই বৃক্ষ কি কখনো প্রতিবাদ করে বলে তোমরা আমাকে কেটো না, তোমরা আমাকে আঘাত দিও না? বলে না। তাই মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন তরুরেব সহিষ্ণু না, অর্থাৎ বৃক্ষ যেমন সহিষ্ণু, বৃক্ষ যেমন ধৈর্যশীল। বাবা, এই জগতে দেখবেন যারা ভক্ত, তাদের পিছনে অনেক লোক লেগে থাকে, অনেকে অনেক কটাক্ষ করে কথা বলে, এই যে দেখ দুই দিনের বৈরাগী ভাতক কয় অন্ন। এটা আমি মানুষের কথা বলছি না, কীর্তনের মাঝে তো নিজের কাছ কথা বলা যায় না, তারপর কীর্তনটাকে এক পাশে রেখে বলছি। বাবা, আমি বর্তমানে বাংলা বিভাগে অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র, পড়াশোনা করছি, পাশাপাশি আপনাদের আশীর্বাদ নিয়ে কীর্তনটা করছি। তো আমাদের এলাকায় অনেক মানুষ অনেক কথা বলে, দেখ অমুকের ছেলে দেখ এত বড় ভক্ত হয়ে গেছে। একবার ভেবে দেখুন তো, আমাদের শত্রু কারা? আমাদের শত্রু কারা? আমরাই। আমি অনেক দেখেছি অন্য ধর্মের মানুষেরা আমাদেরকে শ্রদ্ধাও করে, বলে বাবা এত অল্প বয়সে হরিনাম কীর্তন করো বাবা, আমাদের বাহবা দেয়। কিন্তু আমাদের ধর্মের লোকেরাই আমাদের কটাক্ষ করে বলে। তাহলে কি আমাদের এই জন্যেই সনাতন ধর্মের আজকে এত অধপতন কেন হচ্ছে না? কারণ আমাদের ভিতরে একাগ্রতা নেই, একতা নেই। যেই ভগবান আজ থেকে পাঁচশত বছর আগে এসলেন সবাইকে একত্রিত করার জন্য, আর আমরা বারবার ধনী গরিব চণ্ডাল ব্রাহ্মণে ভেদাভেদ করে আমাদের বারবার এই বিচ্ছিন্ন করে দিচ্ছি।
হরি বল।
আর এই বিচ্ছিন্ন করার কারণে সনাতন ধর্মের আজকে এই দশা। কারণ এত এত যদি মানাগোনা থাকে, ওই জন্যই তো আজকে আমাদের ধর্মে মেয়েরা অন্য ধর্মে চলে যাচ্ছে, কারণ আমরা সংরক্ষণ করতে জানি না, নিজের ধর্ম সম্পর্কে অবগত করাই না। বাবা আমরা কি করি, ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দেই। বেশ, ভর্তি করায় সমস্যা নাই, কিন্তু যেখানে হরি কথা হবে, যেখানে কৃষ্ণ কথা হবে, আপনারা চেষ্টা করবেন। মা আপনাদেরকে বলছি, কারণ আপনারাই হলে সন্তান গড়ার কারিগর। আপনারা যদি ছোট থেকে এই ভক্ত সঙ্গের বাজারে নিয়ে আসেন, হয়তো প্রথমে দুষ্টুমি করবে, কিন্তু দুষ্টুমি করতে করতে যখন সবাই দেখবে যে নয়ন জলে কাঁদছে, সবাই ভক্ত সঙ্গ করছে, চরণধুলি নিচ্ছেন, তখন তার মনে একটা অভিপ্রায় জাগবে, আহারে এই হরিনাম করলে না জানে কি হয়, আমিও করি তো। এই যে করতে করতে অভ্যাস যখন হয়ে যাবে, সেদিন একদিন না একদিনই তাই গৌর হরি বল বলে ভক্ত হয়ে যাবে।
হরি বল হরি হরি বল।
তাই যদি ভক্ত হতে চাও তাহলে সহিষ্ণু হতে হবে, ধৈর্যশীল হতে হবে। কারণ শাস্ত্রে একটা কথা আছে না প্রবাদে, সবুরে মেওয়া ফলে। তাহলে কি বললেন, অমানেন মানে দেন। বাবা এই জগতে যারা অমানি, যারা ছোট জাত, আমাদের জন্ম যাদের ভাগ্যক্রমে বড় জাতে হয়েছে, আমরা ছোট জাতকে দেখে অবহেলা করি। ও তো ছোট জাত, ওর হাতে খাওয়া যাবে না, ওর সঙ্গে কোলাকুলি করা যাবে না, ওর সাথে কিছু করা যাবে না। এই ভেদাভেদটা মহাপ্রভু বললেন, যতদিন করবে ততদিন তুমি ভক্ত তো হতে পারবে না, ভক্তের ধার দিয়েও তোমাকে চলতে হবে। তাহলে অমানে দেন মানে দেন, অর্থাৎ যারা জগতে অমানি তাদেরকে মান দিতে হবে। জগতে মানি যদি হতে চাও তাহলে আগে সবাইকে মান দাও, আর যেদিন তুমি মান দিতে পারবে সেদিন ভগবানের কাছে তুমি গ্রহণযোগ্য হয়ে যাবে।
হরি বল।
তাই আজ সেই ভগবান আমার পূর্বের বেলা অধিকে দেখে ধবলি শ্যামলীকে নিয়ে নিজের কণ্ঠক্ষে সুমধুর কণ্ঠ স্বর বানিয়ে এবার সিংহাবেনুর ধ্বনি করে চলছেন কোথায়? চলছেন গোচারণে। সঙ্গে কারা কারা চলছেন মহাজনে জানাই দিলেন, আর রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
আর গৌরীদাস অভিরাম সবারই আনন্দ।
আর গৌরীদাস অভিরাম সবারই আনন্দ,
বলি তাদের আনন্দ যেন দ্বিগুণ হয়ে যায়,
তাদের আনন্দ যেন হলো না।
বলি তাদের আনন্দ যেন দ্বিগুণ হল।
তাদের আনন্দ যেন বিনোদ হলো।
ওই মহাপ্রভু সঙ্গ পেয়ে তোমরা বদন ভরে হরি বলো।
মহাপ্রভুর সঙ্গ পেয়ে,
বদন ভরে হরি বলো,
ওই মহাপ্রভুর সঙ্গ পেয়ে হরি বল।
আর রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
আর রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
আর রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
আর গৌরীদাস অভিরাম সবারই আনন্দ,
আর গৌরীদাস অভিরাম সবারই আনন্দ,
গৌরীদাস অভিরাম সবারই আনন্দ।
আর গৌরীদাস অভিরাম সবারই আনন্দ।
আনন্দ যেন ধরে না রে,
আজি আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
আজি আনন্দ আর ধরে না রে।
মহাপ্রভুর সঙ্গ পেয়ে আনন্দ আর ধরে না রে।
মহাপ্রভুর সঙ্গ পেয়ে আজ আনন্দ ধরে না,
মহাপ্রভুর সঙ্গ পেয়ে বদন ভরে হরি বল।
মহাপ্রভুর সঙ্গ পেয়ে,
এ বদন ভরে হরি বলো,
মহাপ্রভুর আজ আনন্দ ধরে না রে, আজ আনন্দ ধরে না রে।
আজ আজ আনন্দ ধরে না।
আজ সঙ্গে চলছেন কারা? রামায়া সুন্দরানন্দ, সঙ্গে নিত্যানন্দ, গৌরীদাস অবিরাম, সবার আনন্দ। বাবা, ব্রজে যারা ছিলেন এবারে নদিয়াতেও তারা এলেন। দাদা বলাই এবার নিতাই হলেন। শ্রীরাম সুদাম দাম বসুদা সবাই আজকে নবদ্বীপে এসে নবদ্বীপের ভাবে বিভোর হয়ে সবাই মহাপ্রভুর সঙ্গে সঙ্গে চলছেন আর আনন্দ করছেন। আচ্ছা বলুন তো, আনন্দ তো হওয়ার
হরিবা
বলি, তাহলে ভগবানকে পাওয়ার পাঁচটা হলো উপায়, বা পাঁচটা প্রেম, পাঁচটা ভাব। কি কি না বলেন? সখা, সখ্য, দাস্য, মধুর, বাৎসল্য। এই জগতে তোমরা যদি ভগবানকে পেতে চাও তাহলে আগে ভগবানের সঙ্গে সম্বন্ধ করতে হবে, কারণ সম্বন্ধ না করলে ভগবানকে পাওয়া যায় না। তাহলে সম্বন্ধ কিভাবে করতে হবে? না, সম্বন্ধ করার একটাই উপায়, সেটা হলো আগে সদ্গুরুর চরণ লাভ করতে। কারণ আশ্রয় করে ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, বাকি সব মরে অকালে। এই কলিযুগে যদি ভগবানকে পেতে চাও তাহলে একটাই উপায়, সেটা হলো আগে গুরু দীক্ষা নিতে হবে। কারণ বাবা, কৃষ্ণ যদি রুষ্ট হয় গুরু রাখিবারও পারে, আর গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারও না।
হরিবা
তাই তোমরা যদি ভগবানকে পেতে যাও তাহলে সর্বপ্রথমে আগে সম্বন্ধ করো। কার সঙ্গে? না সম্বন্ধ করো আমার দয়াল গুরুদেবের সঙ্গে। কারণ এই জগতে দয়াল গুরুদেবের যদি কেউ সঙ্গ করে আর গুরু কৃপা যদি কেউ লাভ করতে পারে, সে অনায়াসে আমার ভগবানকে লাভ করতে পারে। বাবা, তার প্রমাণ কি? তার প্রমাণ হলেন আমাদের প্রেম ভক্তির মহাজন শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়। তিনি যতদিন ধরে লোকনাথ গোস্বামীর যতদিন ধরে দীক্ষা না নিতে পেরেছিলেন, তিনি ততদিন কি করেছিলেন আমরা সবাই জানি। আমাদের নরোত্তম দাস ঠাকুর মহাশয় কি করতেন? নিভৃত নির্জন রাত্রিতে যখন আমাদের লোকনাথ গোস্বামী যখন বাহ্যিক কর্ম যখন পরিত্যাগ করতে যায়, সেই বাহ্যিক কর্মরগুলো কি করেন আমাদের নরোত্তম সেগুলো হাতে করে নিয়ে নিয়ে গঙ্গায় ফেলে দেয়। তো লোকনাথ প্রত্যেকদিন ভাবনা করলেন যে আমি প্রত্যেক দিন আমি মলমূত্র বিসর্জন করি, এগুলো থাকে না কেন, কোথায় যায়?
তো একদিন পরীক্ষা করার জন্য অনেকক্ষণ ধরে বসেছিলেন, দেখছেন তার মলমূত্র বিসর্জন করার পরে একটা নবীন বালক এসে তা পরিষ্কার করে আর সেখানে সুন্দর করে লেপন করে দিয়ে যায়। বাবা এবার গুরুদেব আর নিজেকে ধরে রাখতে পারলেন না। এবার ছোট্ট নরোত্তমকে ডেকে ডেকে বলছে, নরা তুই আমি প্রত্যেক দিন, তুই তো রাজার ছেলে। বাবা এই যে খেতুরি ধামে আপনারা যারা গিয়েছেন দেখবেন সেখানে এখন অনেক বড় জায়গা জমি, এগুলো সব আমাদের নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের দান করা ভূমি। তাহলে তুই তো এত মস্ত বড়, তুই হচ্ছে রাজার জমিদারের সন্তান, তুই আজ রাজার সন্তান হয়ে তুই আমার মলমূত্র বিসর্জন করে তুই পড়ে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দিস। বলছে গুরুদেব, শুনেছি জগতে নাকি গুরু কৃপা পাওয়ার জন্য অনেকে অনেক কিছু করেছে, আমি তো কিছু করতে পারলাম না, এটুকুই করতে পেরেছি। একবার কৃপা করে করুণা করে তোমার কৃপা সান্নিধ্য আমাকে দাও। দেখুন গুরুর প্রতি কতটা প্রেম, কতটা ভক্তি। এমন ভক্তি না হলে কি গুরু কৃপা পাওয়া যায়? লোকনাথ জীবনে কোনোদিন কাউকে শিষ্য বানায়নি, কারণ তিনি মনে মনে ভাবনা করতেন যদি কাউকে শিষ্য বানাই তাহলে আমার পুণ্য তাকে দান করা হবে। কিন্তু ওই যে শিষ্যের কর্মে তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না, তিনি তাকে দীক্ষামন্ত্র দান করলেন এবং তার প্রেম ভক্তি দেখে গুরুদেব একদিন ডেকে ডেকে নরোত্তমকে বলছে, দেখ জগতে আমি অনেক ভক্ত দেখেছি রে, তোর মতো আমি ভক্ত কোনোদিনও দেখি না। আজ আমি তোর গুরুদেব হয়ে তোর কাছে আমার একটি নিবেদন, তোর যেমন কৃষ্ণ ভক্তি, তোর যেমন কৃষ্ণের প্রতি প্রীতি, এমন কৃষ্ণ ভক্তি, এমন কৃষ্ণ প্রীতি তো আমার জন্মানো না।
না
নরা রে, আজ আমি তোর গুরুদেব হয়ে তোর কাছে যাই, একবার আমায় কৃষ্ণ ভক্তি শিখাইয়ে দে না।
একবার
আমায় কৃষ্ণ ভক্তি
কৃষ্ণ ভক্তি আমায়
আমায় শিখাইয়ে দে না।
আমায় শিখায়ে শিখাইয়ে দে
নরারে তোর মতো, ওরে তোর মতো।